আজকের এই ভিডিওটা করা জাস্ট আপনাদের তিরিশ সেকেন্ড সময় দিলাম, জাস্ট এই লেখাটা একটু পড়েন, পড়ার পর আমি বলতেছি। তো ঘটনা হচ্ছে যে, আচ্ছা আপনারা একটু পড়েন। ঘটনা হচ্ছে, দেখেন এই কথাটা, এই কমেন্টসটা আমার একটু মাইন্ডে লাগছে, যার জন্য আজকে কথাগুলো বলা। দেখেন এই কমেন্টসটা হচ্ছে যে আমি একটা ভিডিও করেছিলাম যে সার্টিফিকেট লেমোনাইটিং নিয়ে, লেমোনেটিং করলে কি হবে, না করলে কি হবে। আর আমাকে এখানে বোঝানো হয়েছে এই কমেন্টসের মাধ্যমে যে ভাই লেমোনেটিং করছি না করছি, করা না করা কোনো ব্যাপার না, অনলাইন সিস্টেম তো আছেই, আপনার এই অযৌক্তিক কথাগুলো কেন বলতেছেন, কেন দরকারি কথাগুলো বলা। দেখেন আপনি যে কথাটা বলছেন, আপনার মনে হয় না আপনি কোনো এ পর্যন্ত কোনো ভাইভাতে ফেস করছেন, কোনো ভাইবা মনে হয় না কোনো জব করছেন, জব ছাড়ছেন, বিশেষ করে গভর্নমেন্ট জব। আমি আপনাকে এখানে কিছু কথা বলবো, শুধু আপনাকেও না, যারা দেখতেছেন তাদের সবাইকে বলবো, আপনার সার্টিফিকেট লেমোনাইটিং করা থাকুক আর লিমোনাইটিং করা না থাকুক, যে সময় আপনি চূড়ান্তভাবে একটা গভর্নমেন্ট জবের জন্য আপনি নির্বাচিত হয়ে যাবেন, ওই সময় আপনার এই সার্টিফিকেট ওরা সিও দেখবে না, ভাইভাতে দেখবে ঠিক আছে, কিন্তু এর পরবর্তীতে যে সময় আপনার পুলিশ ভেরিফিকেশন আসবে বলি, ওইখানে আপনি যেই সার্টিফিকেট অরিজিনাল থাকা সত্ত্বেও অনলাইনে আপনার আপনি যে পাশ করছেন সেই পাশের ডাটা থাকা সত্ত্বেও আপনাকে স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রত্যয়নপত্র নিতে হয়। আপনি জানেন প্রত্যয়নপত্রের এরকম, ধরেন আপনি কলেজ থেকে পাশ করছেন, ইন্টার পাশ করছেন, যেই কলেজের থেকে পাশ করছেন ওই কলেজের একটা প্রত্যয়নপত্র লাগবে, যে প্রত্যয়ন করা যাইতেছে মোহাম্মদ অমুক, পিতা এমুক, রোল নম্বর এত, রেজিস্ট্রেশন নাম্বার এত, এত সালে সে এই কলেজ থেকে পাশ করে গেছে এবং তার পয়েন্ট ছিল এত, আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। প্রত্যেকটা কলেজ থেকেও নিতে হবে, তারপরে স্কুল থেকেও নিতে হবে, ইউনিভার্সিটির শেষ শিক্ষা জীবন যেই ইউনিভার্সিটি যেই যেইখানে লেখাপড়া শেষ করছেন যে প্রতিষ্ঠানে, সেটাও লাগবে। আমি আপনাকে একটা জিনিস স্পষ্ট বোঝাচ্ছি, আপনার সার্টিফিকেট থাকা সত্ত্বেও আপনাকে বারবার ওনারা যাচাই বাছাই করবে, বিশেষ করে পুলিশ ভেরিফিকেশনে, যে আপনি আসলে ওই এমনও হয় যে পুলিশ অনলাইনে আস থাকুক, পাস থাকুক আপনি, তারপরে আপনার সার্টিফিকেটও থাকুক, পুলিশ দেখবেন আপনার এসএসসির যেখানে এসএসসি পাস করছেন ওই স্কুলে পুলিশ যাবে, আপনার ডাটা আছে কিনা, আপনি প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করবে যে আসলে সে পড়াশোনা করছে কিনা এখানে।
তারপরে আপনার অনলাইনে টাকা ডাটা থাকুক, আপনার যে কলেজ থেকে পাশ করছেন সেই কলেজে পুলিশ যাবে আপনার এখান থেকে আসলেই পাশ করে গেছেন কিনা, অনলাইনে থাকুক। তারপর আপনাকে যেই ইউনিভার্সিটি থেকে আপনি অনার্স মাস্টার্স পাশ করছেন ডিগ্রি, সেই সেখানেও যাবে পুলিশ। কেন যাবে ভাই? আপনার তো অনলাইনে আসেই। তারপরে আপনার লেমোনেটিং করা নাই ছাড়া আপনার সার্টিফিকেট আছে, সেখানেও কেন যাবে? যাবে। যদিও পুলিশ না যায়, এই কাজগুলো আপনাকে নিজে থেকে করতে হইব। নিজে গিয়া গিয়া দৌড়া দৌড়া প্রত্যয়নপত্র নিয়ে না দেখাইতে হবে যে আমি স্কুল থেকে পাশ করেছি। আশা করি আমার কথাগুলো স্পষ্ট বুঝতে পারছেন। অযথা কমেন্টস করেন অবশ্যই, অবশ্যই এখানে অনেক কিছু শিকার আছে। আসসালাম।